বিজেপির এ রাজ্যের বুকে নেতা, কিছুদিন আগেও রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার, তিনি একটি স্টেটমেন্ট করেছেন একটু আগে। তিনি স্টেটমেন্ট করে হুমকি দিচ্ছেন যে উত্তরবঙ্গে নাকি তাদের এত ক্ষমতা আছে তারা তৃণমূলকে ধরে পেটাতে পারেন। আমি বারবার বলছি, এই ধরনের আগুন নিয়ে খেলবেন না। এই ধরনের আগুন নিয়ে খেললে সেই আগুনে কিন্তু নিজেদের হাতই পুড়বে। ভারতবর্ষের রাজনীতিতে, সংসদীয় রাজনীতিতে আপনি একজন নির্বাচিত সাংসদ, আপনি একটি দলের দায়িত্ব কি তার বাইরেও আপনি হাফ প্যান্ট হলেও একজন কেন্দ্রীয় মন্ত্রী। আপনার মুখ থেকে যদি এই ধরনের প্রভোকেটিভ মন্তব্য আসে এবং তার জন্য যদি আগামী দিন রাজ্যের ল অ্যান্ড অর্ডারে কোনো রকমের অনিষ্ট হয়, তার জন্য রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার আপনাদের এই ধরনের স্টেটমেন্টগুলোকেই নিতে হবে। এর আগে যখন ত্রিপুরায় এই লুম্পেনগিরি হয়েছিল, আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ির কনভয় আক্রান্ত হয়েছিল। কজন ব্যক্তি যারা বিজেপির কার্যকর্তা জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে ত্রিপুরা পুলিশ এফআইআর করেছিল এবং তাদের কতজন জেল খেটেছিল। গতবার আপনাদের মনে থাকবে সুদীপ রাহা ছাত্রনেতা, জয়া দত্ত, সায়নী ঘোষ, কুণাল ঘোষ সহ আমাদের সমস্ত প্রতিনিধি দল আক্রান্ত হয়েছিলেন। সুদীপের মাথা ফেটে গিয়েছিল, জয়াকে রক্তাক্ত করা হয়েছিল। কজন বিজেপির কার্যকর্তা যাদের আইডেন্টিফাইড, তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিয়েছিল, তাদেরকে জেল কাটতে হয়েছিল। এই যে নেতারা এখন বড় বড় হুঙ্কার দিচ্ছেন, সুকান্ত মজুমদার 24 ঘন্টা টাইম দিলাম, অমুক টাইম দিলাম, ও সুকান্ত বাবু, এখানে যাদের কাছে জনরোষ হচ্ছে, বাংলার মানুষ, আমরা দেখুন, আমরা আইন হাতে তুলে নেওয়াকে কখনোই সমর্থন করি না। মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন, শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী তো কালকে বার্তা দিলেন রাজনীতি যার যার, দিদি আসলে সবার। তাই খগেন মুর্মুকে দেখতে সুকান্তবাবু আপনার যাওয়ার আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে যান, কারণ তিনি বাংলার 10.5 কোটি মানুষেরও মুখ্যমন্ত্রী, তিনি খগেন মুর্মুরও মুখ্যমন্ত্রী। আপনি পৌঁছতে পারেননি, কিন্তু আপনি বড় বড় বাতেলা দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন। আজকে তো বাংলার মানুষ জানতে চায় যে যে ঘটনা খগেন মুর্মুর সাথে ঘটেছে নিন্দনীয়। খগেন মুর্মু তো মালদার সাংসদ, যে মালদার ভূতনির চল গঙ্গার গ্রাসে তলিয়ে যাচ্ছে, যেই মালদা বন্যা বিধ্বস্ত, আপনি সেই মালদায় না থেকে আপনি হঠাৎ করে আলিপুরদুয়ারে গেলেন কেন? আপনার নিজের অঞ্চল না সামলে যেতেই পারেন, বাংলার মানুষ যেখানে খুশি যেতে পারে, কিন্তু গেলেন যখন আলিপুরদুয়ারের সাংসদ কোথায়? আপনার আগে সেখানে শমীক ভট্টাচার্য গেছে, আপনার আগে শমীক বাবুর সাথে দেখলাম আনন্দ বর্মন যাচ্ছে, তাদের উপর তো আক্রোশ হয়নি, হামলা হয়নি। তাহলে কি এর পেছনে অন্য কোনো গল্প আছে যে স্থানীয় নাগরাকাটার বিধায়ককে বাদ দিয়ে, আলিপুরদুয়ারের সাংসদকে বাদ দিয়ে আপনাদের কোনো গোষ্ঠী কোন্দলের মধ্যে কাজ করেছে কিনা? কারণ গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ক্ষোভ দেখিয়েছে, এসি গাড়ি থেকে নামছে, নেবে ফটোশুট করছে, ফটোশুট করাও গণতান্ত্রিক অধিকার, কিন্তু গ্রামের গরিব মানুষ যারা বন্যা বিধ্বস্ত তারা যদি ওই জায়গায় দেখে তাদের একটা ক্ষোভের আউটরেজ হয়, নিশ্চিতভাবে হওয়াটা কাম্য নয়, কোনো ত্রাণ ছিল না, হওয়াটা কাম্য নয়।
ত্রাণও ছিল না, কোনো ত্রাণও ছিল না।
আমরা আবারও বলছি, আইন হাতে তুলে নেওয়া কখনো কাম্য হতে পারে না। কিন্তু আজকে এই প্রশ্নগুলো সাথে উঠছে এবং যারা আপনারাই নাকি দেখিয়েছেন, এবং আপনারা এর মধ্যেও মানে সাম্প্রদায়িকতা খুঁজছেন, এর মধ্যেও জাতি ধর্ম খুঁজছেন।
সবচেয়ে বড় কথা, যারা আক্রমণকারী তারা কেউ তৃণমূল কংগ্রেসের এমএলএ নন, তারা কেউ তৃণমূলের এমপি নয়, তারা কেউ তৃণমূলের জেলা পরিষদ সদস্য নয়। কিন্তু কালকে যারা লুম্পেনগিরি করলেন আপনার দলের এমএলএ দাঁড়িয়ে থেকে সুশান্ত দেব, বিজেপি জনতা যুব মোর্চার কার্যকর্তা ভিকি প্রসাদ, পার্টির জেলা সভাপতি, তারা দাঁড়িয়ে থেকে যখন লুম্পেন রাজ করেছে, ক ঘন্টার মধ্যে অ্যারেস্ট দাবি করছেন সুকান্ত বাবু? বিপ্লব দেব এই পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক হয়েছেন বিজেপি। আসলে বিজেপির এমন অবস্থা, পশ্চিমবাংলার নেতাদের এরা বিশ্বাস করে না। এই সুকান্ত মজুমদার হাফ প্যান্ট মন্ত্রী বড় বড় বাতেলা দেবে, সুকান্তর কথায় সুকান্ত দল বিশ্বাস করে না। তার জন্যই মধ্যপ্রদেশ থেকে নেতা উড়িয়ে আনতে হয়, ছত্তিশগড়, রাজস্থান, উত্তরপ্রদেশ থেকে বা ত্রিপুরা থেকে পর্যন্ত নেতা উড়িয়ে আনতে হয়। বাংলার বাঙালিকে বিজেপি বিশ্বাস করে না, বাংলার কোনো বাঙালি নেতাকে বিজেপি বিশ্বাস করে না। তাই ত্রিপুরার থেকে বাঙালি নেতা, এবং যার বিরুদ্ধে অভিযোগ যে নাকি আদতে বাংলাদেশি, যে নাকি আদতে যার জন্ম বাংলাদেশে, আমরা বলছি না, একটা সময় ত্রিপুরার মানুষই অভিযোগ তুলেছিলেন। মানে বাংলা বিজেপির এমন দৈন্য দশা যে বাংলার বিজেপির কোনো নেতাকে বিশ্বাস করে বাংলার ইনচার্জ করতে পারে না, উড়িয়ে আনতে হয় বহিরাগত রাজ্য থেকে। সে ঠিক আছে, আপনারা এমনিও বাংলা বিদ্বেষী, কিন্তু আজকে জবাব দিতে হবে যারা আইডেন্টিফাইড বিজেপি কার্যকর্তা, বিজেপির বিধায়ক, বিজেপির জেলা সভাপতি, বিজেপির রাজ্যে যুব মোর্চার সম্পাদক, তারা যখন এই ভ্যান্ডালিজমে স্টেট স্পন্সার্ড লুম্পেনগিরিতে লিপ্ত ছিলেন, তাদের বিরুদ্ধে কখন ব্যবস্থা নেওয়া হবে আমরা তৃণমূল কংগ্রেস নজর রাখছি। আমাদের প্রতিনিধি দল গিয়েছে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করতে। সামগ্রিকভাবে ল অ্যান্ড অর্ডার রেস্টোর হোক। যারা গণতন্ত্রের বড় বড় ডায়লগ মারেন, তারা নিজেরা কেমন গণতন্ত্র গোটা ভারতবর্ষ জুড়ে চালাচ্ছেন সেটা সারা ভারতবর্ষের মানুষ আজকে চোখে আঙুল দিয়ে বুঝতে পারছেন।
দুটো বিষয়, একটা হচ্ছে সুকান্ত মজুমদার বলছেন যে ত্রিপুরাতে যে তৃণমূল কংগ্রেস কোথায়, যে তার পার্টি অফিস ভাঙতে হবে, এক। আর বলছে উত্তরবঙ্গে তাদের এত শক্তি আছে যে মুখ্যমন্ত্রী রাস্তাঘাট আটকে দিতে পারে।
না, ত্রিপুরায় যদি তৃণমূল কংগ্রেস নাই থাকে, এতই যদি দুর্বল হয়, তাহলে সেই পার্টি অফিস ভাঙতে গেলেন কেন? আপনি তো নিজেই প্রমাণ করলেন যে ত্রিপুরার বুকে তৃণমূল কংগ্রেসকে আপনি ভয় পাচ্ছেন। যদি ত্রিপুরায় তৃণমূল কংগ্রেস নাই থেকে থাকতো, আপনারা মনে রাখবেন গত পঞ্চায়েত নির্বাচন ত্রিপুরার বুকে 24% মানে কার্যত দ্বিতীয় স্থানে উঠে এসেছিল তৃণমূল কংগ্রেস। সুতরাং ভয় তো আছে, সিঁদুরে মেঘ দেখলে সকলেই ভয় পায়। সুকান্ত মজুমদার তার স্টেটমেন্ট দিয়ে প্রমাণ করলেন যে আসলে তৃণমূল কংগ্রেসকেই তারা ভয় পাচ্ছেন, কারণ ওখানে বিজেপি বা কংগ্রেস সেই প্রতিরোধ গড়ে তুলতে অক্ষম বা ব্যর্থ। তৃণমূল কংগ্রেস যদি শক্তিশালী হয়, কারণ ত্রিপুরার সঙ্গে বাংলার একটা আত্মিক যোগাযোগ আছে, ত্রিপুরার ভাষা বাংলার ভাষা এক, ত্রিপুরার খাদ্যাভ্যাস বাংলার খাদ্যাভ্যাস এক, এইখানকার মানুষের সাথে ত্রিপুরার মানুষের একটা আত্মিকতা রয়েছে। কারণ এখানেও দেখবেন দীর্ঘদিন বাম শাসন ছিল, ত্রিপুরাও দীর্ঘদিন বাম শাসন, তারা পলিটিক্যালি কালচারালি বাংলার সাথে অ্যাকাস্টম থাকেন। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলায় যখন মানুষ দেখছে তৃণমূল কংগ্রেস বিজেপিকে রুখতে সক্ষম, বাংলা যখন কার্যত বিজেপিকে একাধিকবার পর্যদস্ত করছে, 21 হোক 24 হোক, মোদি এবং অমিত শাহকে বারবার হারাচ্ছেন Mamata Banerjee অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জুটি, তখন ত্রিপুরার নিপীড়িত মানুষ, ত্রিপুরার যে বিরোধী মানুষ, তারা কোথাও একটা আশার সঞ্চার দেখছে যে তৃণমূল কংগ্রেস আসলে এখানে হয়তো বিজেপির লুম্পেন রাজকে তারা পরাস্ত করতে পারবে। তার জন্যই টার্গেট হচ্ছে তৃণমূল।
তারপরে
আসলে একটা কথা এর সঙ্গেই যুক্ত করা, 2018 এবং 2023 ত্রিপুরার মানুষ কিন্তু চেয়েছিলেন যে বাংলার যে উন্নয়নের যে মডেলটা আছে, বাংলার যে উন্নয়নের প্রকল্প, লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী ইত্যাদি, সেই সমস্ত ওখানে হবে না কেন, এটা কিন্তু তারা চেয়েছিলেন। তারা বুঝেছেন যে দুবারই তারা প্রতারিত হয়েছেন, দুবারই প্রতারিত হয়েছে। ওখানে গুন্ডারাজ ছাড়া কোনো কাজ কর্ম কিছু হয় না এবং এইরকম সমাজ কল্যাণমূলক প্রকল্প কিছু হয় না, এবং সেটা তারা চেয়েছিলেন, কারণ তারা প্রচারে ইচ্ছে প্রকাশ করেছিলেন। যারা আমাদের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানেই যখন গিয়েছিলেন, যখন প্রচারে, তখন এই কথাগুলো হয়েছে যে যেটা বাংলায় উন্নয়ন।